অস্ট্রেলিয়ান এইড ও অক্সফামের সহযোগিতায় কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার কোডেক বাস্তবায়িত Blue Economy and Inclusive Development for Climate Justice প্রকল্পের আওতায় ইকোসিস্টেম পুনরুদ্ধার বিষয়ক যুব কর্মশালা এবং খাল পরিচ্ছন্ন কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বুধবার ছাব্বিশ নভেম্বর সকাল দশটায় উপজেলা পরিষদ হল রুমে কর্মশালা পরবর্তী বদরখালী টুটিয়াখালী খাল এলাকায় এই কর্মসূচি আয়োজিত হয়। কর্মশালা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা আতিকুর রহমান। এতে আরও উপস্থিত ছিলেন প্রকল্প ব্যবস্থাপক সোহরাব হোসেন এবং পিএসইও কর্মকর্তা কৃষিবিদ সোহেল রানা। কর্মশালায় বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ষোলো জন যুবক যুবতী অংশগ্রহণ করেন। তারা স্থানীয় ইকোসিস্টেম সংরক্ষণ, জলবায়ু পরিবর্তনের প্রভাব, নীল অর্থনীতি, খাল নদী পরিচ্ছন্নতা এবং পরিবেশ বান্ধব উদ্যোগ সম্পর্কে বিস্তারিত প্রশিক্ষণ গ্রহণ করেন। পরবর্তীতে টুটিয়াখালী খাল এলাকায় অংশগ্রহণকারীরা যৌথভাবে খাল পরিষ্কার কার্যক্রমে অংশ নেন। এতে স্থানীয় পরিবেশের ভারসাম্য রক্ষায় সচেতনতা বৃদ্ধির পাশাপাশি তরুণদের মধ্যে পরিবেশ বান্ধব নেতৃত্ব তৈরির লক্ষ্যে কর্মসূচিটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আয়োজকরা জানান।
আমরা দৈনন্দিন জীবনে যা কিছু করছি তার মাধ্যমেই আমরা পরিবেশের কোনো না কোনোভাবে ছোট বড় ক্ষতি করে যাচ্ছি। আহ তোমরা এই যে এখানে আসলে সকালবেলা হয়তো কেউ আসার পথে নাস্তা করেছো দোকানে, কেউ বা বাসায়, এবং দুপুরবেলা হয়তো কোথাও না কোথাও খাবার খাবে। আমরা যে খাবারের উচ্ছিষ্টাংশ কোথায় ফেলি, কিভাবে ফেলি? আমাদের দৈনিক ব্যবহারের যে জিনিসপত্র যেগুলো আমরা ফেলে দিই সেগুলো আমরা কোথায় ফেলি, এগুলো একটু খেয়াল করতে হবে। আমরা প্রত্যেকেই এখানে শিক্ষার্থী। আমাদের যেই শিক্ষা প্রতিষ্ঠানে আমরা পড়াশোনা করি সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা কতখানি আছে আমাদের, আমরা যদি একটু চারদিক দিয়ে তাকিয়ে দেখি, দেখব যে এই ময়লা যে আমরা ফেলছি, আমরা তো নিজেরাই ফেলছি, অন্য কেউ তো ফেলছে না। আবার পরিষ্কার করার বেলায় আমরা পরিষ্কারও করছি না। তো দিন দিন একই জায়গায় যদি আমরা ময়লা ফেলতে থাকি ফেলতে থাকি তাহলে সেটা একই সাথে যেমন পরিবেশ দূষণ করবে, আবার জীবাণু তৈরি হবে, আবার আমরাই অসুস্থ হব।
বছর আগে এই টুটিয়াখালীপাড়া খালকে কেন্দ্র করে এখানে যে জনবসতি গড়ে উঠেছে, এখানে প্রায় আপনার এখন দশ হাজার মানুষের বসবাস। কিন্তু কালের বিবর্তনে এই খালটা অনেকটা ভরাট হয়ে গেছে। আর পাশাপাশি যে সমস্যাটা হয়েছে, এখানে বিশাল একটা কচুরিপানার দখলে চলে গেছে খালটা। প্রায় এক দেড় ফুট উঁচা এই কচুরিপানা এখন একাকার হয়ে গেছে পুরো খালে। এখন এখান থেকে মশা মাছির সৃষ্টি হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। আর পাশেই রয়েছে এই টুটিয়াখালীপাড়া স্টেশন। এই স্টেশনে লোকজন প্রতিদিন বসে, তারা আড্ডা করে। এখান এটাকে কেন্দ্র করেই মূলত এখানকার জনবসতি, জনজীবন, বিনোদন থেকে শুরু করে সব ধরনের জীবনযাপন পরিচালিত হয়। কিন্তু রাত হলে তারা মশার কামড়ে এখন অতিষ্ঠ হয়ে পড়ছে। আর পাশাপাশি দুর্গন্ধে এখানে দোকানেও বসা টেকা অনেকটা কঠিন হয়ে পড়েছে। আর পাশাপাশি এই দুর্গন্ধ ঘর বাড়িতেও যাচ্ছে এবং পথচারীদেরকেও বিরক্ত করছে। তো কোডেকের পক্ষ থেকে আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা খুবই কার্যকর এবং গুরুত্বপূর্ণ একটা উদ্যোগ হবে। এই জন্য কোডেককে আন্তরিকভাবে ধন্যবাদ।
জন্য। আসলে এই যে পুকুরে এবং খালের মধ্যে যে সমস্ত ফানাগুলো হয়, এটার কারণে এখানে আপনার মাছ চাষ তো হয়ই না, বরং সে এটার একটা পরিবেশ দূষণ করে এবং এটার থেকে মশা, মাছি, জীবাণু সংক্রমণ হয়, ফলে এটা ডেঙ্গুর মতন ভয়াবহ রোগও হইতে পারে। সুতরাং এটা আজকে যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা খুবই, আমি এই জন্য কোডেকের প্রতিনিধি যারা আছে, যারা ইউথের যারা সদস্যরা আছে, সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
এখান থেকে মশার সৃষ্টি হয়, যেখান থেকে ডেঙ্গু সম্ভাবনা খুবই একটা বেশি। এখন যেটা সচরাচর হচ্ছে, আমরা এগুলো এখানে পরিষ্কার করব। পরিষ্কার করার ফলে এখানে একটা ভালো পরিবেশ সৃষ্টি হবে, এখানে মাছ চাষেরও অনেক সুবিধা হবে এবং এই মশা যেখানে সৃষ্টি হয় এগুলো আর হবে না, এলাকা সবাই নিরাপদ অনুভব করবে এবং এখান থেকে যে দুর্গন্ধটা ছড়ায়, ঠিক আছে, সেটাও কি হবে আর হবে না যদি আমরা এটা পরিষ্কার করতে পারি। ধন্যবাদ।
পারি। যেমন খালে অনেক কচুরিপানা আছে, সেখান থেকে কচুরিপানাগুলা মানে পরিষ্কার করে অনেক ধুলাবালি আর যাতায়াতের সমস্যা, দুর্গন্ধ সৃষ্টি, মশা মাছি থেকে মুক্ত করার জন্য অনেক ধন্যবাদ। এবং
আর হালত তো পানি লই আর ব্যবহার করি উজু বানাই দেখো না গোসল এখন তার না পানি পানি দোষাত্ত গিয়ে এখন পানি মাঝে যে জীবাণু ইয়ে কিন্তু গাছ বাজিলেও তো আর তো সারা
জিএম গরিব বালানো কারণে গরিব গণ্য মানুষের আর গরিব গণ্য মানুষ আছে ফাঁকি দিই। এখন মশাই হামড়াইলে এখন গিয়ে উজার করি, ম্যালেরিয়া উজার করি, আর হসপিটাল বন্যা হয় ম্যালেরিয়া তিনজন কোন বাঁচিব মানুষ।
তার মানে হাল।
তারপর মশা মাছিও নবো জমিনের পানি যাই।